নতুন গোডাউন দেখতে পাচ্ছ, নতুন গোডাউন সুরবানির মাইকের গোডাউন বাড়ি দুটো একসাথে, আবার নতুন গোডাউন বাড়ি দুটো একসাথে নতুন গোডাউন। এখানে মাল সব চলে আসবে মেন রাস্তার সাথে একদম। আর নতুন 30-এর বাটাম ফুটাম সব চলে এসছে দেখাই। এটা এবছরেই রেডি করা, দোকান চালু করে দেবো, বাড়িও চালু হয়ে যাবে এবছরেই। দেখতে পাচ্ছ। আর সুরবানি খুব শিগগিরই 3টে 30 নামবে, মাত্র 3খানা 30 নেমে যাবে। এসব মাল বাটাম বুটাম চলে এসছে। প্লাইটা শুধু বাকি আছে, প্লাইটা কালকে বিকেলে ঢালবে।